Hello everyone, welcome back to my channel Desi Flavours by Mousumi. আমি আজকে আপনাদের রাইস কুকারে কিভাবে ঝরঝরে ভাত করতে হয় সেটাই দেখাবো, আর এই ভিডিওটা হতে চলেছে একদম বিগিনারদের জন্য। প্রথমেই আমি একটি পাত্রে পরিমাণ মতন চাল নিয়ে ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে আবার 3-4 বার ধুয়ে নেব। চাল ধোয়া আমার হয়ে গেছে। এইবার আমি রাইস কুকারের ভেতরে একটি ছাঁকনির মতন জিনিস থাকে, এই ছাঁকনিটাকে ভালোভাবে বসিয়ে দিয়ে তারপর চালটিকে দিয়ে দেবো রাইস কুকারের মধ্যে। রাইস কুকারের এই ছাঁকনিটি ব্যবহার করলে ভাতগুলো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। চাল দেওয়ার পর এইবার দিতে হবে জল, আর এই জল দেওয়ার পরিমাপটাই হলো আসল রহস্য। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আঙুল দিয়ে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিমাণ জল আপনাদের দিতে হবে। ঠিক দেখুন, চালের ওপর দিয়ে আমি একদম মাপছি, মেপে এক আঙুল পুরো না, হাফ আঙুলের মতন জল দিতে হবে, তাহলেই কিন্তু ভাতটা হয়ে যাবে ঝরঝরে। এইবার রাইস কুকারের ঢাকনাটা আমি বন্ধ করে দিলাম এবং এখানে দেখুন ওয়ার্ম আর কুক অপশান থাকে, আমরা কুক অপশানটা অন করে দিয়ে হতে দিলাম ভাত। 45 মিনিটস হয়ে গেছে আর আমাদের ওয়ার্ম অপশানও অন হয়ে গেছে। আর এখানে দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে ঝরঝরে ভাত।